দেখো বন্ধুরা, আজকে অনেক কিছু বাজার করলাম। বাজারে গিয়ে ভিডিও শুট করতে পারিনি, কারণ এতই বৃষ্টি। দেখো, এখনও বৃষ্টি আসে। এই বৃষ্টিতে গিয়ে আমি বাজার করে নিয়ে আসলাম, কারণ ঘরে কিছুই নেই। কিছুই নেই বলতে মরিচ নেই। স্পেশালি মরিচ না থাকলে তো কিছুই করা যায় না। আর মরিচ আনার গিয়ে এত কিছু বাজার করে নিয়ে এলাম। পুরা 1 কেজি মরিচ। মরিচের দাম এতই বেড়েছে। এই যে পুরা 1 কেজি এখানে মরিচ আনলাম, কিন্তু মরিচগুলো দেখতে খুবই সুন্দর, খুবই ভালো, সেজন্য 1 কেজি নিয়ে আসলাম। 280 টাকা দিয়ে এনেছি, তবে কমে পেয়েছি, 300 টাকা সব দিকেই বলে মরিচের দাম। ভীষণ সুন্দর পালইগুলো দেখে তো আমার একদম লোভে পড়ে গেছি। এই যে পালই আনলাম, আর এখানে আছে তিত কেরেলা, আর এই যে এটা আমরা ইরলপা খাই, এটাকে আমরা মানে ইরলপা, এটা উসেই, আমাদের বিষ্ণুপ্রিয়া ভাষায় এটাকে উসেই বলে, এমনি তো বাঁশকরুল। আর এখানে পানও এনেছি পুরা, দেখো এক গোটা পান, এক পাই মানে এক গোটা মানে এক পাই এনেছি। আর টমেটো, টমেটোর দাম এতই মানে 80 টাকা কমে হচ্ছে না। টমেটো 1 কেজি আনলাম। আর এখানে বাচ্চাদের জন্য একটা সাইল কলা, এই যে সাইল কলাটা আনলাম, পুরা পাকা, গাছে পাকা সাইল কলা বাচ্চাদের জন্য। আর এখানে মাছ এনেছি, মাছেও কিন্তু খুবই কম দামে পেয়েছি। এই এত কম দামে পাওয়া যায় না আসলে এই মাছগুলো, তবে আমি কম দামে পেয়েছি, যেহেতু আজকে বৃষ্টির দিন, সেজন্য ওরাও মানে তাড়াতাড়ি যাওয়ার একটা তাই। সেই যে দেখো, এই যে মাছগুলো দেখে আমার খুবই মানে ভালো লাগছিল। সবগুলো পুঁটি মাছ, একটা কই মাছ, কই মাছটা ভিতরে আটকে গেছে, এই দেখো পুরা।
ভয় পেয়ে গেলাম আমি।
এই যে মাছগুলো মানে সব বড় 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 পুঁটি মাছ।